ঔষধ ও ভ্যাকসিনের বিরূপ প্রতিক্রিয়া রিপোর্টিং সংখ্যা বৃদ্ধির লক্ষ্যে ওষুধ প্রশাসন অধিদপ্তরের ফার্মাকোভিজিল্যান্স বিভাগের উদ্যোগে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের সভাকক্ষে একটি ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্যসেবা বিভাগের যুগ্ম সচিব জনাব মোহাম্মদ মোজাম্মেল হোসেন।
যে বিষয়টি অলরেডি আপনারা জানেন, সেটা আরেকটু অবহিত হওয়া এবং আরেকটু কাজ কীভাবে করা যায় সেটা নিয়ে আলোচনা করা। আমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এসেছি এই জন্যই, এই জিনিসটা কিন্তু শুরু হয়েছে দু হাজার তেরো, আমাদের পরিচালক মহোদয় বললেন, তারও শুরু হয়েছিল, বন্ধ হয়ে গেছে। দু হাজার তেরো সাল থেকে শুরু হয়েছে এবং ধাপে ধাপে দিনে দিনে জিনিসটা।
সভাপতিত্ব করেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ গোলাম রসুল।
আমরা মনে হয় সবাই আমরা বলি মোটিভেটেড এবং encouraged, inspired and to disseminate this information to our subordinates. এটা এবং একই সাথে আমরা যে এই যে ওয়ার্কশপটা করলাম, এই যে ওষুধের সাইড ইফেক্ট, এই সমস্ত তথ্য আমাদের, আমি একটা কথা বলেছি যে পলিসি লেভেলে কাজ করবে।
ওয়ার্কশপে আর উপস্থিত ছিলেন ডাক্তার আক্তার হোসেন, পরিচালক, ওষুধ প্রশাসন অধিদপ্তর প্রধান, ফার্মাকোভিজিল্যান্স বিভাগ,
এবং সম্মানিত স্যারেরা আছেন মঞ্চে, আমি সবাইকে সেলিউট ও শ্রদ্ধা জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে, পার্থিব জীবনের সুখ এবং শান্তি কামনা করে আমার জন্য দোয়া চাই, আমার টিমের জন্য দোয়া চাই। শেষ করছি। আসসালামু আলাইকুম।
ময়মনসিংহ বিভাগের বিভাগীয় পরিচালক স্বাস্থ্য,
ইপিআই প্রত্যেকটা ভ্যাকসিনের এগেনস্টে A E F I, adverse event following immunization, এটার জন্য কার্ড আছে। ইপিআই এর এরকম কার্ড আছে, এর চেয়ে আরো বেশি পাতার সাদা রঙের।
জামালপুর ও শেরপুর মেডিকেল কলেজের প্রিন্সিপাল,
সত্যিকারের প্রেক্ষাপট নিয়ে কথা বলি, হেলথ কেয়ারের সাথে সবসময় quality is very important, but fortunately ওরা
উপপরিচালক ও সহকারী পরিচালক অ্যাডমিন, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল,
সম্মানিত চিকিৎসকবৃন্দ, ইউনিসেফ, ডব্লিউএইচওর প্রতিনিধি, ফার্মাসিস্ট, সিনিয়র স্টাফ নার্স ও অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সবাইকে শুভ সকাল।
চার জেলার সিভিল সার্জন,
যেগুলি ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন কর্তৃক অনুমোদন দেওয়া হয়েছে যে কোম্পানিগুলোকে, মার্কেট থেকে বা বাজার থেকে সেগুলোর ইনগ্রেডিয়েন্ট।
ময়মনসিংহ কলেজের ফার্মাকোলজি বিভাগের শিক্ষক, ডাক্তার, নার্স, ফার্মাসিস্ট এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার হু এর প্রতিনিধি।
ওনাদের সুপারভাইজারকে দেয়, সুপারভাইজাররা youtube টু স্যারকে শেয়ার করে। করার পরে ওখান থেকে ওনারা অনলাইনে ডিএইচএস টুতে এই রিপোর্টটা সাবমিট করেন। ডিএইচএস টুতে সাবমিট করলে এটা ন্যাশনালি ওনারা সুপারভাইজ করতে পারেন। প্লাস হলো আমাদের ডিস্ট্রিক্ট লেভেল বা ডিভিশন লেভেল থেকে ওই রিপোর্টটা আমাদের সুপারভিশন।
অনুষ্ঠানে বক্তারা বলেন, রোগীদের সুরক্ষা নিশ্চিত করতে এবং স্বাস্থ্য ব্যবস্থায় দায়বদ্ধতা বাড়াতে ওষুধ ও ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রিপোর্টিং অত্যন্ত গুরুত্বপূর্ণ।